আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মন প্রাণ জুড়ানো ভিটামিন সিতে ভরা আমড়ার জুস। কী যে মজা আর দিক, কী যে লোভনীয়, একবার না খেলে কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আমড়াগুলো আমি খুব ভালো করে ধুয়ে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি কিছু পুদিনা পাতা, এই যে কাঁচামরিচ কুচি, লেবু এবং স্বাদ মতো লবণ। একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু এই আমড়ার জুসটি করে খাওয়া যায়। যেহেতু বাজারে এখন ভরপুর আমড়া পাওয়া যাচ্ছে আর আমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তো এইভাবে কিন্তু বাচ্চাদের করে দিলে বাচ্চা থেকে বড় পরিবারের সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তার জন্য নিয়েছি হালকা ঠান্ডা পানি। তো একদম কিন্তু মন প্রাণ জুড়ে যাবে এভাবে আমড়া জুস যদি বানিয়ে খেতে পারেন। যে আমড়াগুলো একটু ছোটো করেই কেটে নিয়েছি, কারণ এতে করে কিন্তু পেস্টটা খুব ভালো করে হবে আর আমড়ার আঁশটা কিন্তু একদমই থাকবে না। আর সে কারণে কিন্তু এই যে কিউব করা আমড়া, তাতে পুদিনা পাতা, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে খুব সুন্দর করে সামান্য একটু পানি দিয়ে আগে কিন্তু একটু পেস্ট করে নেব। ফার্স্ট টাইমে একবার বেশি পানি দিব না, এতে করে কিন্তু আমরা যে একটা আঁশ আছে সেটা কিন্তু খুব ভালো করে পেস্ট হবে না। ওই জন্য সামান্য একটু পানি দিয়ে আগে আমরা পেস্টটা খুব ভালো করে নেওয়ার পরে তারপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জুস করার জন্য যে পানিটা সেটা কিন্তু দিয়ে দেবো। বিভিন্নভাবে তো আমরা আমড়া খেয়ে থাকি, কিন্তু আমড়া জুস একবার খেয়ে থাকবেন কি যে মজা লাগে, আর বাচ্চা থেকে পরিবারের সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো এখন কিন্তু প্রায় সকাল 11টা। তো আমার মেয়ে এবং ছেলে দুজনেই কিন্তু স্কুল প্রাইভেট থেকে চলে এসেছে। তো ভাবলাম এই সময়টাতে ওদেরকে এরকম একটা মন প্রাণ জোড়ানো একটা জুস করে দিই, তাহলে খেতে কিন্তু ওরা ভীষণ পছন্দ করবে। তো এই যে পেস্টটা কিন্তু একদমই হয়ে গিয়েছে, এখন এটা অনেকটাই ঘন, আর সে কারণে কিন্তু আরও বেশ কিছু পানি আমি দিয়ে দিলাম। পানিটা কিন্তু হালকা ঠান্ডা, ইচ্ছে করলে আপনারা কিন্তু বরফ কিউবও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু বাচ্চাদের দিব সে কারণে কিন্তু আমি বরফটা একদমই দিলাম না। তবে বরফ কিউব দিলেও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। আর দিয়ে দিলাম এই যে লেবুর রস, এতে কিন্তু সুন্দর যেমন একটা ফ্লেভার ছড়াবে আর এই জুসের স্বাদটা আরও বেশি বাড়িয়ে দিবে। এইভাবে লেবুর রস দিয়ে তারপরে কিন্তু এই যে আবার খুব ভালো করে কিন্তু আমি ওই যে পানিটা দিলাম সেটা দিয়ে আবার খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর একটুখানি যদি বিট নুন দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। যেহেতু এখন আমার বিট নুন নেই সেই জন্য কিন্তু আমি সাধারণ যে লবণটা খাই সেই লবণটা দিয়েই কিন্তু জুসটা বানিয়ে নিলাম।
অসম্ভব মজা লাগে। আমি কিন্তু এর আগেও কয়েকবার বানিয়ে খেয়েছি, বাচ্চারা ভীষণ পছন্দ করে আর সে কারণে কিন্তু বানানো। একদম জুসটা রেডি। এখন কিন্তু একটা ছাকনার সাহায্যে ছেঁকে তারপরে আমি গ্লাসে পরিবেশন করব। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আমরা যেহেতু মিষ্টি খুব একদমই টক না, কিন্তু এই স্বাদের কারণে একটুখানি চিনি দিয়ে দিলাম। বাচ্চারা একটু মিষ্টি খাবার খেতে পছন্দ করে। তো ওই যে টক ঝাল মিষ্টি তিনটা সমন্বয়ে কিন্তু হয়ে গেল মন প্রাণ জুড়ানো আমড়ার জুস। অসম্ভব মজা। আর ভিটামিনের কথা তো বলে শেষ করবার নয়। তো এইভাবেই কিন্তু মানে ইচ্ছে করে আপনি এই ভরপুর আমড়ার সিজনে জুস করে খেয়ে যেতে পারেন এবং বাচ্চাদেরও দিতে পারেন। দেখতে যেমন মানে সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। আর এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস যদি জুস হয় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। এভাবে একটা ছাঁকনির সাহায্যে দিয়ে তারপরে এই যে উপরে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। এতে করে মানে বাচ্চারা দেখতে যেমন ভালো লাগে, বাচ্চারা অনেক বেশি খুশি হয়। ওদের খুশির জন্যে কিন্তু মা হিসেবে এতটুকুন করা। তো কেমন লাগলো আমার মন প্রাণ জুড়ানো আমড়ার জুস অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর রান্নাঘরের সব কিছু কাজই কিন্তু নাস্তার পরে মোটামুটি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো বাচ্চাদেরকে দিয়ে দিব, তারপরে কিন্তু আবার দুপুরে রান্নাটা বসিয়ে দেব। আসলে বাচ্চারা যেভাবে খেতে পছন্দ করে বা সুন্দর করে একটু পরিবেশন করে দিলে ওদের মনটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর ঠিক ততটুকুনি কিন্তু চেষ্টা করেছি। আর রান্নাঘর যেহেতু একদমই পরিষ্কার করে নিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে পরিপাটি গোছানো রান্নাঘরে রান্না করতে না মনটা কী যে ভালো লাগে। আর তাই সেখানে যদি থাকে একটু একটুখানি সবুজের ছোঁয়া, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগা কাজ করে। যেহেতু আমরা রান্নাঘরেই বেশিটা সময় কাটিয়ে নিই। তো মন প্রাণ তো একদম জুড়িয়ে গিয়েছে, মনটা খুব বেশি ভালো। তো চলে এলাম ছাদে, যেহেতু রাত্রেবেলা বৃষ্টি হয়েছে আর এই যে রোদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমার সাদা রেন লিলি কিন্তু মার্শাল্লাহ এত সুন্দরভাবে তারার মতো ফুটেছে, দেখে এত বেশি ভালো লাগছে, মানে রোদের আলোতে তারা কিন্তু আরও বেশি ঝলমল করছে। তো রেইন লিলি কিন্তু আমার দুটো কালার আছে, সাদাটাই ফুটেছে, মার্শাল্লাহ ভীষণ সুন্দর লাগছে। আর ছাদে এসে একটু ঘোরাঘুরি করে তারপরে কিন্তু আবার দুপুরে রান্নায় লেগে যাব। তো আমার ভিডিওটা একদমই ছোট, অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন। আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ। আল্লাহ হাফেজ।